খুশি এসে তুমি আমার ছেলের মতন কাজ করছো বাবা। আমার তো ছেলে নাই, তুমি আমার ছেলের মতন কাজ করছো, তুমি আমার সাথে চলো।
ওই যে আরে ওই যে রহিম, আমি যেই ভিডিও ফুটেজটা আমি এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই আশরাফ ভাই, হ্যাঁ, এই ভারসাম্যহীন প্রতিবন্ধী বোনটিকে যখন মাঝিগাতিতে আমরা ভিডিও ফুটেজ নেই এবং বাড়িতে এসে নেই এবং আশ্রয় দিয়েছিল আমার ইকবাল চাচা, আমার ভাতিজা, চাচা ভাতিজা সম্পর্ক, এবং আমার ওই ভাবি মানে ইকবাল চাচার মা, তাকে পরম আদরে এইখানে এই দুই তিন দিন দেখে শুনে রাখছে। তাই আপনার এই যে মেয়েটিকে আমরা এই ভিডিও ফুটেজ মানে ভিডিও দেখেই তো আপনারা আসছেন, মেহেদি ভাই, মেহেদি ভাই ভিডিওটা দেখতেছিল তাই না, তারপরে আমার নাম্বার জোগাড় করছেন, তা আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি।
আমরা অত্যন্ত খুশি আপনাদের উপর, ঠিক আছে,
এসে খুশি আসে তোমার পর
আমাদের উপর খুশি?
অত্যন্ত খুশি।
খুশি নেই বাবা, এসে খুশি এসে তুমি আমার ছেলের মতন কাজ করছো বাবা। আমার তো ছেলে নাই, তুমি আমার ছেলের মতন কাজ করছো, তুমি আমার সাথে চলো।
ওই যে আরে ওই যে না না ধন্যবাদ খেলা, ধন্যবাদ, ঠিক আছে। আর ওই যে এই যে এই যে যে আমার চাচাটা আছে না, ইকবাল চাচা, আশরাফ ভাই, বুঝছেন, সাংবাদিক আশরাফ ভাই মানে অনেক পরিশ্রম করছে, বুঝছেন।
হ্যাঁ,
আপনাদের কাছে আমাদের কিছু চাওয়ার নাই, শুধু আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের নেক হায়াত বাড়ায় দেয় এবং এই দোয়াটা আমাদের জন্য করেন।
দোয়া দোয়া করেন, যত যতদিন বাঁচবো এতদিন দোয়া করবো না বাবা। এই যে যে উপকার করছে, এসে উপকার থাকে বাবা। এই কোহানে থাকবে, কোহানে এই কয়দিন তো খাওয়া দাওয়া কিচ্ছু নাই, খালি কান্দা কাটা বেড়াইতে।